ভাই রে, এই রঘু, গেটের সঙ্গে না লিফটটা একটু দেখবি, মনে মাথায় যাব, এটা মিলিয়েই চলে আসবো।
হুম, বলো দাদা। তো যাও না।
যাও না বললেই হয়, জানিস না সেক্রেটারির বউ হঠাৎ করে নেমে আসে নিচে। যদি আসে বলবি কি আমি বড় বাথরুমে গেছি।
আরে তুমি যাও না, কোনো চাপ নেই, আমি দেখে নেবো, তুমি যাও যাও যাও।
আর শোন না, যদি মিলে যায় তোকে খাইয়ে দেবো, বুঝলি?
হুম,
মিলিয়ে দাও বড় ঠাকুর।
নাম্বারও মিলেছে, আমার খাওয়াও জুটেছে, যত সব।
কই রে, ইয়ং গাইয়ার মতো কাউকেই তো দেখছি না।
কি বলছো? সাতটায় তো স্টেশনে নামার কথা, এতক্ষণে তো।
কি সাতটায় স্টেশন পৌঁছানোর কথা ছিল?
হ্যাঁ গো,
দেখ কেলানি হয়তো ট্রেনটাই মিস করেছে।
কি বলছো?
তুই চাপ নিস না, আমি এখানে ওয়েট করছি।
আচ্ছা
ওকে?
ঠিক আছে, দেখো।
আরে ভাই কোথায় যাচ্ছ?
দ্যুতি মজুমদার।
ও হ্যাঁ হ্যাঁ, দিদিমণি তোমার কথা বলছিল। ও ও ওইদিকে লিফট তিন টিপে তিন তলায়। হ্যাঁ
আচ্ছা।
সজল, আরে
হ্যাঁ,
প্লিজ ভেতরে এসো, এসো এসো এসো।
তোমার আসতে দেরি হচ্ছিল দেখে তো আমার রীতিমতো টেনশন হচ্ছিল, তুমি বাড়ি চিনতে পারবে কি পারবে না।
না, আগের দিন যেখানে রক্ত পরীক্ষা করতে গেছিলাম সেটা চিনতে অসুবিধা হয়নি।
হ্যাঁ, ওটা স্টেশনের কাছে, এটা একটু
হ্যাঁ, এটা একটু দূরে। হ্যাঁ, হেঁটেই এলাম তো।
হেঁটে।
হ্যাঁ
কিন্তু স্টেশন থেকে নেমেই তো অটো, অটোতে তালবাগান মোড় বললেই পৌঁছে দিত পাঁচ মিনিটে।
হ্যাঁ, এইটুকু আসতে সত্তর টাকা চাইলো তাই।
তুমি জল খাও প্লিজ, গ্লাস গ্লাস দিচ্ছি,
না না না, ঠিক আছে।
এসো।